আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সিলেটে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে মাঠে নেমেছে sylhet মেট্রোপলিটন পুলিশ। অপরাধ দমন ও নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে নগর জুড়ে একযোগে বিশেষ মোটরসাইকেল শোডাউন পরিচালনা করেছে sylhet মেট্রোপলিটন পুলিশের ছয়টি থানা। বৃহস্পতিবার দুপুর থেকে শুরু করে রাতভর নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্ট ও অপরাধপ্রবণ এলাকাগুলোতে এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। সরেজমিনে দেখা যায়, sylhet মেট্রোপলিটন পুলিশের ছয়টি থানার পুলিশ সদস্যরা নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্ট ও অপরাধপ্রবণ এলাকাগুলোতে রাতভর মোটরসাইকেল শোডাউন পরিচালনা করেন। এ সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট, সন্দেহভাজন গাড়ি ও সন্দেহভাজন লোকদের তল্লাশি চালানো হয়। নিয়মিত টহল কার্যক্রমের পাশাপাশি এই বিশেষ শোডাউনের মাধ্যমে ভোটের আগে নিরাপত্তা পরিস্থিতি আরও শক্তিশালী করার লক্ষ্য রয়েছে বলেও জানায় পুলিশ। sylhet মেট্রোপলিটন পুলিশের এডিসি মিডিয়া পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, আসন্ন ত্রয়োদশ নির্বাচন উপলক্ষে শহর জুড়ে অপরাধ দমন ও জননিরাপত্তা নিশ্চিত করতে নিয়মিত টহল অব্যাহত থাকবে। একই সঙ্গে সকল থানা সমন্বিতভাবে বিশেষ মোটরসাইকেল শোডাউন পরিচালনা করা হচ্ছে। ভোটের আগে এবং পরে নগরীর আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। তিনি আরও বলেন, নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে প্রয়োজনীয় সব ধরনের ব্যবস্থা গ্রহণ করবে পুলিশ এবং আসন্ন নির্বাচনে জনগণের সহযোগিতাও কামনা করেন তিনি। এহি আহমদ, Sylhetview, Sylhet.